আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি ভালো আছেন। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটি ফর্ম পূরণ নিয়ে আমি পূর্বে যে দুটি ভিডিও দিয়েছিলাম, তো সেখানে দেখেছি অনেক মানুষের অনেক জিজ্ঞাসা ছিল, অনেক ধরনের কৌতূহল ছিল। তো সেই কৌতূহলের জবাবেই মূলত এই ভিডিওটি তৈরি করা। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করা যায় আপনার মনে ইএফটি ফর্ম পূরণ করা নিয়ে যে ধরনের কৌতূহল বা প্রশ্ন আছে তার সকল প্রশ্নের জবাব পেয়ে যাবেন। যে সকল অপশন নিয়ে প্রশ্ন আছে সেগুলো নিয়ে আমি শুধু ভিডিওটি সাজিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। দেখুন, প্রথমেই আসে কোন তথ্যগুলো দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, জাতীয় পরিচয়পত্র তৈরির জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে সেই তথ্য, অর্থাৎ আপনার এনআইডি নম্বর দিলে সেই তথ্যগুলো অলরেডি ইনপুট হয়ে যাবে, অটো ইনপুট হবে। এগুলো আপনার পরিবর্তন করার সুযোগ নেই। এগুলো পরিবর্তন আপনি তখনই করতে পারবেন যখন আপনার এনআইডি কার্ড সংশোধন করবেন। কোন এনআইডি নম্বর দেবেন? দেখুন, ই প্রাইমারি স্কুল সিস্টেমে আপনার যে এনআইডি নম্বরটি দেওয়া আছে সেটি এখানে দেবেন। তো সেক্ষেত্রে এনআইডি নম্বরটি অবশ্যই 17 ডিজিটের হতে হবে বা 10 ডিজিটের হতে হবে। সেখানে 13 ডিজিটের এনআইডি নম্বর থাকলে, ই প্রাইমারি স্কুল সিস্টেমে 13 ডিজিটের এনআইডি নম্বর থাকলে তার পূর্বে জন্মসালটি বসিয়ে 17 ডিজিটের করে নেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, এখানে অনেকেরই প্রশ্ন ছিল সরকারি চাকরিতে প্রবেশের ধরন নিয়ে। দেখুন, সরাসরি নিয়োগ, PEDP 2, 3 বা এর আওতায় প্রাক প্রাথমিক, প্যানেল, পুল, এ সকল শিক্ষকগুলো আপনারা এই প্রথম ঘরে 1 নম্বর ঘরে টিক দিবেন। আর জাতীয়করণ শিক্ষকগুলো অবশ্যই 2 নম্বর ঘরে টিক দিবেন। এবং যারা এডিপি থেকে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, এডিপি প্রকল্প ছিল, তারা এই যে উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে স্থানান্তরিত, এই ঘরে টিক দিবেন। এবার আসি এরপরে যে প্রশ্নগুলো পাওয়া গেছে সেখানে। তো ভিউয়ার্স, এখানে বলে রাখা ভালো, এখানে কিন্তু অবশ্যই এই যে পিতামাতার নামগুলো আপনার এনআইডি কার্ডে যেমন ভাবে আছে তেমন ভাবে দেবেন। যদি পিতামাতার নাম পরিবর্তন করতেই হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এনআইডি কার্ডে পরিবর্তন করে তারপরে এখানে ইনপুট করতে হবে। তো ভিউয়ার্স, ধর্মের অপশনটা সঠিকভাবে দেবেন, কারণ এই অপশনের উপর নির্ভর করেই আপনার উৎসব ভাতা হবে। ভিউয়ার্স, এই বৈবাহিক অবস্থা নিয়ে বেশ কিছু প্রশ্ন পাওয়া গেছে। দেখুন, বিশেষ করে যারা তালাকপ্রাপ্তা, বিধবা, এদের নিয়ে। দেখুন, বিবাহিতরা তো বিবাহিতই টিক দিবেন, অবিবাহিত টিক দিবেন। এখন যাদের স্বামী মারা গেছে তারা অবশ্যই বিধবায় টিক দিবেন, যারা বিপত্নী অর্থাৎ যাদের স্ত্রী মারা গেছে তারা বিপত্নীকে টিক দিবেন। এখন প্রশ্ন আসে, তালাকপ্রাপ্ত অপশন বা তালাকপ্রাপ্ত অপশন এইখানে কিন্তু নেই। তাহলে যাদের ডিভোর্স হয়েছে তারা অবশ্যই অন্যান্য ঘরে টিক দেবেন।
আর যখনই অন্যান্য ঘরে টিক দিবেন তার সম্পর্কে পরবর্তীতে কিন্তু এই যে পারিবারিক তথ্যের এখানে স্বামীর এনআইডি, জন্ম তারিখ এগুলো দেওয়ার দরকার নেই। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, কোন মোবাইল নাম্বারটি ইনপুট করবেন বা মোবাইল নাম্বারটি পরিবর্তন করা যাবে কিনা এ নিয়ে অনেকেরই মনে কৌতূহল আছে, প্রশ্ন আছে। তার জবাবে বলি, স্পষ্টভাবে বলি, হ্যাঁ, মোবাইল নাম্বার পরিবর্তন করা যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনি সেই মোবাইল নাম্বারটি অবশ্যই আগে ই প্রাইমারি স্কুল সিস্টেমে পরিবর্তন করে নেবেন, তারপরে এখানে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষক মণ্ডলী, এখানে দেখুন আপনার স্পাউসের এনআইডি নম্বর যদি না থাকে তাহলে কি করবেন, বা স্পাউসের এনআইডি নাম্বারে ভুল থাকলে সেক্ষেত্রে এখানে না দেওয়াই ভালো। পরে যখন সংশোধন করা হবে তখন এখানে আপনি পরবর্তীতে ইনপুট করতে পারবেন। সন্তান সম্পর্কিত তথ্য দিতে বিশেষ করে এই সম্পর্কে মানুষের অনেক প্রশ্ন আছে যে সন্তানের বার্থ সার্টিফিকেটে ভুল আছে, তো ভুল আছে সংশোধন করুন, সংশোধন পরেও করা যাবে, এখানে যেরকম আছে এরকমই ইনপুট করবেন, ভবিষ্যতে সংশোধন করে দেবেন। বার্থ সার্টিফিকেট যখন সংশোধন করতে পারবেন এখানেও তখন সংশোধিত তথ্য ইনপুট করে দেবেন। এখন সন্তানের বার্থ সার্টিফিকেট তুলতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এখানে ফাঁকা রাখবেন। ফাঁকা রাখলে কি হবে, আপনি শিক্ষা ভাতা পাবেন না। পরে যখন আপনি এখানে সন্তানের বার্থ সার্টিফিকেট সংযুক্ত করবেন তখন আপনি আবার শিক্ষা ভাতা পাবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, এখানে মহিলা শিক্ষকদের ক্ষেত্রে বা ম্যাডামদের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, ম্যাডামদের বিশেষ করে মহিলা শিক্ষকদের সন্তানের জন্ম তারিখ আর তার মাতৃত্বকালীন ছুটির মধ্যে ব্যাপক গরমিল লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে কি করবেন? হ্যাঁ, এক্ষেত্রে বর্তমানে এখন কোনো সমস্যা না হলেও ভবিষ্যতে বিস্তর সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তাই এক্ষেত্রে আপনার সন্তানের জন্ম তারিখ পরিবর্তন মানে সংশোধন করে দেওয়াই ভালো। এই সিদ্ধান্ত এখন আপনি নিজেই নেবেন যে কি করবেন আপনি। তবে এখন সমস্যা না হলেও ভবিষ্যতে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ব্যাংক হিসাবের নাম পরিবর্তন করা যাবে কিনা? হ্যাঁ, এটা অবশ্যই পরিবর্তন করা যাবে, তবে শর্ত একটাই, সে ব্যাংকটি অর্থাৎ আপনি যে ব্যাংকের নাম এখানে ইনপুট করবেন সেই ব্যাংকের শাখাটি অবশ্যই অনলাইন হতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এইখানে দেখুন বর্তমান গ্রেডের এইখানে একটা প্রশ্ন সবার মনে দেখা দিয়েছে যে 13তম গ্রেড লিখবেন কিনা। না, অবশ্যই লিখতে পারবেন না, কারণ আপনি আপনার ই প্রাইমারি অর্থাৎ ফিক্সেশন শিটে কিন্তু অবশ্যই 13 নম্বর গ্রেড উল্লেখ নেই। আপনার ফিক্সেশন শিটে যে গ্রেডটি উল্লেখ আছে সেটি এখানে ইনপুট করবেন বা পূরণ করবেন। দেখুন বর্তমান শ্রেণী, এইখানে অনেকেই যে প্রধান শিক্ষকরা দ্বিতীয় শ্রেণী, কিন্তু এইখানে দ্বিতীয় শ্রেণীর কোনো অপশন নেই। অবশ্যই এখানে তাদেরকেও তৃতীয় শ্রেণী পূরণ করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রথম যোগদানের কর্মস্থল, দেখুন ওইখানে অনেকেই উপজেলা শিক্ষা অফিসে বা জেলা শিক্ষা অফিসে যোগদান করেছেন, কিন্তু এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, কর্মস্থল, working place at first joining, এখানে অবশ্যই আপনার প্রথম স্কুলের নাম লিখতে হবে বা প্রথম বিদ্যালয়ের নাম লিখতে হবে। পদোন্নতি বা উন্নত স্কেলের তারিখ, এই ধরন, এসবগুলো সব আপনার যে আদেশ আছে, অফিস আদেশ আছে, সেটি দেখে পূরণ করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সাধারণ ভবিষ্যৎ তহবিলের অর্থাৎ জিপি ফান্ডের আপনি সুদ সহ নেবেন কিনা, যদি সুদ সহ নেন তাহলে এই প্রথম ঘরে টিক দেবেন, আর সুদ না নিলে দ্বিতীয় ঘরে টিক দেবেন। আর এই যে ভলিউম নম্বর, সর্বশেষ পৃষ্ঠা নম্বর, এগুলো আপনাকে প্রতি বছর যে জিপি ফান্ডের স্লিপ সরবরাহ করা হয় সেখানে পাবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন এখানে আছে, জিপিএফ নমিনি পরিবর্তন করা যায় কিনা? হ্যাঁ, অবশ্যই পরিবর্তন করা যায়, এখনো করা যায়, আপনি ভবিষ্যতে করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। দেখুন এই যে জিপিএফ, চলমান জিপিএফ অগ্রিম, অর্থাৎ জিপি ফান্ড থেকে অনেকেই অগ্রিম উত্তোলন করে, তাদের ক্ষেত্রে এগুলো পূরণ করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বর্তমান ঋণ সংক্রান্ত তথ্যাদি পূরণ করতে গিয়ে অনেকেই ব্যাংক থেকে যে ঋণ নিয়েছেন সেগুলো এখানে পূরণ করছেন, কিন্তু আসলে না, এখানে সেই ঋণগুলোই শুধুমাত্র ইনপুট করতে হবে যেগুলো আপনার বেতন ব্যাংকে আসার পূর্বেই অর্থাৎ ট্রেজারি অফিস থেকেই কর্তন করা হয়, সেগুলো এখানে লিপিবদ্ধ করতে হবে। ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয় সেটা কিন্তু এটা পার্সোনাল লোন হিসেবে পরিচিত। দেখুন আরো কিছু প্রশ্ন ছিল এখানে, অনুমোদিত ছুটি। অনেকেই জিজ্ঞেস করেছেন যে মাতৃত্বকালীন ছুটি এখানে লিখবো কিনা, তারপরে শিক্ষকরা তো শান্তি বিনোদন ছুটি পায় না। হ্যাঁ, এখানে আপনাদের অবগতির জন্য জানাই, অবশ্যই শান্তি বিনোদন ছুটি পায়, কিন্তু সেগুলো শিক্ষা অফিস থেকে কৌশলে যে কোনো ছুটির মধ্যে দিয়ে দেওয়া হয়, এজন্য আপনি টের পান না যে ছুটি পান কিনা। হ্যাঁ, শান্তি বিনোদন ছুটি, তারপরে মাতৃত্বকালীন ছুটি, এগুলো এখানে অবশ্যই উল্লেখ করতে হবে এবং সেই মঞ্জুরি আদেশ নম্বর, মঞ্জুরি আদেশের তারিখ, এগুলো আপনাকে যে অফিস আদেশ দেওয়া হয়েছে সেখানে পাবেন বা আপনার সার্ভিস বুক থেকেও পাবেন। এরপরে আসি চাকরিজীবীর অবর্তমানে পেনশন প্রাপ্তির উত্তরাধিকারী মনোনয়ন সম্পর্কে। তো ভিউয়ার্স, আমি পূর্বেও বলেছি যে জিপি ফান্ডের নমিনি যখন তখন পরিবর্তন করা যায়, এখনো পরিবর্তন করতে পারেন, ভবিষ্যতেও করতে পারবেন। এইখানেও এই অপশনটিও একই রকমই। চাকরিজীবীর অবর্তমানে পেনশন প্রাপ্তির উত্তরাধিকারী মনোনয়ন আপনি এখনো পরিবর্তন করতে পারেন, ভবিষ্যতেও করতে পারেন, যে কোনো মুহূর্তে করতে পারেন, এতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে থাকেন, আশা করি আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। ই প্রাইমারি স্কুল সিস্টেমে মোবাইল নম্বর পরিবর্তন করবেন কিভাবে, বা সেখানে যে নতুন অপশন যোগ করা হয়েছে, বর্তমান কর্মস্থলে যোগদানের তারিখ, এগুলো আপনি ইনপুট করবেন কিভাবে, তা নিয়ে যদি একটি পরিপূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অলে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।